হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিল যে ভাইয়া একটা ভালো একটা ক্যালেন্ডার দরকার যেখানে আরবি মাসের এবং বাংলা মাসের এবং ইংলিশ মাসের হিসাবটা আমরা টোটালি পাবো। তো এটি করার জন্য আপনাকে কি করতে হবে সেটি থাকছে আমার ভিডিওতে। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার জন্য কোথায় যাবেন? ডাইরেক্ট আপনার ইউটিউবে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে IT PC SABBIR লিখবেন, এই যে এটা আমার হচ্ছে চ্যানেল, সো এটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাগ নিলাম। তো চলুন দেখে নেওয়ার জন্য আপনি প্রথমে চলে যাবেন হলো প্লে স্টোরে, ঠিক আছে। এখান থেকে প্লে স্টোরে ক্লিক দিবেন। প্লে স্টোরে ক্লিক দেওয়ার পর বিয়াস আপনি এখানে সার্চ অপশানে যায়, এই যে এখানে সার্চ অপশান লিখবেন যে আমাদের ক্যালেন্ডার। তো আমি লিখতেছি আমাদের ক্যালেন্ডার। তো এখান থেকে আমাদের ক্যালেন্ডার দিলে দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে এই অ্যাপটা আমার এখানে শো করেছে, এই অ্যাপটা আমার এখানে শো করেছে। তো এই অ্যাপটা আপনারা যদি মানে আপনার যদি ডাউনলোড যদি না থাকে তাহলে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমার এখানে ইনস্টল করা আছে, সো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল করা আছে এই যে অ্যাপটা, দেখেন আমি আপনাদেরকে মার্ক ক্ষেত্রে সেক্ষেত্রে বুঝে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এটা করা আছে, সো আমি এখান থেকে ঢুকে গেলাম। তো ভিউয়ার্স এখানে যখন ঢুকবেন তখনই আপনার কিন্তু এখানে টোটাল ডিটেলস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আজকে মঙ্গলবার 17 তারিখ, 17 সেপ্টেম্বর 2024, আর বাংলা মাসের তারিখ দেখেন 2 আশ্বিন মাস 1431, আর হচ্ছে আরবি মাসে দেখতে পাচ্ছেন 13 রবিউল আওয়াল, ঠিক আছে। তো 13 রবিউল আওয়াল এটা হচ্ছে আরবি মাসের, এটা হচ্ছে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিল আরবি বাংলা এবং এটা টোটালি এখানে আছে, সব কিছু হিসাব পাবেন। তা আপনি যদি এখানে ভিতর দিকে যদি যান, আপনি যদি এখানে যদি আসেন, তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এক বছরে মানে এই 24 সালে কতগুলো আমি ছুটি মানে ছুটির তালিকা আছে, এখানে কি কি ছুটি আপনি পাবেন। তো জাস্ট ভিউয়ার্স এখানে একটা অ্যাড দিয়েছে, তা আমি জাস্ট এখানে এক অ্যাডটা কেটে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে 21শে ফেব্রুয়ারি ছুটি আছে, 25 ফেব্রুয়ারি শবে বরাত, আর হচ্ছে 17ই মার্চ জাতির পিতা, তারপর হলো 26শে মার্চ স্বাধীনতা দিবস, 14ই পয়লা বৈশাখ, 29শে বৌদ্ধ পূর্ণিমা, 6 এপ্রিল শবে কদর, তারপর হচ্ছে 10 এপ্রিল ঈদ উল ফিতর। তারা আরও যদি নিচের দিকে দেখতে চান তাহলে নিচের দিকে আরও আছে, মে মাসে এই যে 17ই জুনে হলো ঈদুল আজহা, তারপর 17ই জুলাই মরহুম এবং আশুরা, তারপর হলো 15ই আগস্ট জাতীয় শোক দিবস, তারপরে এরকম দেখতে পাচ্ছেন 16 সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী, এখানে সব কিছু আপনি টোটালি এখানে পেয়ে যাবেন। তাই টোটালি ভিউ করার জন্য আপনাকে ডাইরেক্ট আপনি এই যে এখানে ক্যালেন্ডার শো করছে, আপনি ক্যালেন্ডারে চলে যাবেন। ক্যালেন্ডারে যাওয়ার পর প্রত্যেক মাসের হিসাবগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে রবিউল আওয়াল, 5 রবিউল আওয়াল, এই যে শুভ অষ্টমী, এই যে ঈদে মিলাদুন্নবী আমাদের চলে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রত্যেকটা লোক কিন্তু আমার এখানে কিন্তু শেয়ারিং করাগুলো এখানে আছে। তো এবার তিনটা পয়েন্ট আমার কিন্তু শেয়ার করেছে। তো সব ভিউয়ার্স, এভাবে আপনি চাইলে ইচ্ছা করলে আপনি প্রত্যেক মাসের হিসাবগুলো আপনি এখান থেকে করিয়ে নিতে পারেন। তো ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সব বুঝতে পেরে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। IT PC Sabbir আপনাদের সাথেই। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।